তো আজকে হচ্ছে ডে থ্রি। তো ডে টু টু তো শেষ হয় নাই, ডে থ্রি এ টু এর মধ্যে মিক্স হয়ে যাবে। চলো আজকে মিনি ব্লগে আর ডে ফোর পর্যন্ত থাকবে। আমরা কালকেই ওকে নিয়ে যাব। আমার তো খুব এক্সাইটেড হচ্ছে। তো আমি হচ্ছে দেখতে যাব। তো সবাইকে আগে ডাকি। আমি তো যেহেতু রুমানার শ্বশুর বাড়িতে আসছি, তার জন্য আমি ডাকি, সবাইকে ডাকবো। এই যে ওর হচ্ছে ভাই, আগে যে যেই ভিডিওটা যে এই বাজার ভিডিও আছে না, ওইটা তো করতে পারি নাই ভালো মতো। আজকে একদম পুরো ফাটাফাটি পুরোপুরি হবে। তো আমি তো ভালোভাবে আজকে ভিডিও করব ভালোভাবে। আরে ভাইরা যে চাদর ই করে আমি বুঝি না কেমনে কেন যে করে। এই যে এই গাড়ি ট্রাক, তো চলো এই ট্রাকে সবাই বসবে। ট্রাক সবাই বসে, কারণ ট্রাক হচ্ছে ওদের পরিচিত। আমার বঞ্জি বঞ্জি খালি খালি ভিডিও কোন জায়গায় খোঁজে, ও মনে হয় কিছু একটা তো বলতে চায়, আমি সেটা বুঝি না। এই যে চলো চলো একসাথে যাই তাহলে, তাহলে ওরা কথা বলুক। চলো ভালো মতো বসাই নি, তারপরে হবে ভিডিও। হয়ে গেছে, আমরা চলে এসেছি আমরা বাজারে। তো বাজারে কেনাকাটা করে তাতে তো বাজারে আসছে, বাজারে থেকে বাজারে থেকে আসছে। এবার রান্না করতে বলবো। এবার হচ্ছে ও যেন আসছে, যেন আসছে, যেন আসছে। আরে এটা যেন ঘর, এটা ঘর। আর বাইরে তো আজকে একটু বৃষ্টি বৃষ্টি দেও, আমার বৃষ্টি খুব পছন্দ, তার জন্য বৃষ্টি। আমার এমনিতেও ঝর্ণা পছন্দ আর বৃষ্টি। আর এমনিতেই যখন ঝড় বের হয় না, তখন আমার কাছে আবহাওয়াটা বেশি ভাল লাগে। কেউ কেউ বৃষ্টি ভাগে।
Faiza, দরজাটা একটু লাগায় দাও তো।
এই যে তো সবার আগে রান্না করবে কি আমি, আর হচ্ছে ও ননদ রান্না করতে পারে না, মানে রুমানার ননদ রান্না করতে পারে না, ও রান্না করতে পারে ভালো। ওর রেসিপিটাই খুব ভালো লাগে। রেসিপিটা যে রেসিপিটা যখন রান্না করে না তখন অনেক সুন্দর হয়। এই যে ওরা এখানে থামাবে গাড়িটা, নামো সবাই। মিথ্যে মিথ্যে যেন বাজার করছে গেল। আর সব হাঁড়ি পাতিল সব আনবে। আর এটা হচ্ছে প্লেট, এটা প্লেট থাক, এটা প্লেট, এটার ভিতরে প্লেট আছে। আর হচ্ছে এটা হচ্ছে ঢাকনা, টিফিনের ঢাকনা। অনেক কিছু পরিপাটি হচ্ছে। তো সব রান্না হবে। এই যে প্লেট, এটা প্লেট না, এটা তো প্লেট, এটা হবে না। হ্যাঁ হ্যাঁ এটা হবে, এটা তো দাঁড়াও একটু সময়, এটা রান্না করবে। এখন রান্না করা এখন পুরো বসে পড়েছে পাটি হয়ে। এই যে পাশে রাখবে, এটা নিচে আবার কড়াই কড়াই রাখবে। আর এটা ভাত রান্না করবে তো তার জন্য তো সব করছে। ওরা রুমের মধ্যে চলে গেল, ওরা রুমে চলে গেছে। ডে টু তো তোমাদের কালকেই দেখেছি, দেখাই দেখাইছি। এবার ডে থ্রি হয়ে গেছে, আস্তে আস্তে এবার মিক্স হয়ে গেছে। সো তাতে তো মিথ্যে মিথ্যে সব রান্না করা শেষ। তো এখন যেটা হবে সেটার ভিতরে তোমরা কি পাবে এরকম আহ আহ এই যে প্লেট। তোমাদের তো আগের ভিডিওতে আগের ভিডিওতে আরে বাহ, আমি এটা ভালো মতো চাদরটা ই করে ফেলি।
এটা প্লেট, কিন্তু এটা লাগবে না। এটার ভিতরে এটা আমি পাখা বানাইছিলাম, কেমন হয়েছে পাখা বানানোটা অবশ্যই কমেন্ট করে বলবে। আমার কাছে এটা কিন্তু খুব ভালো লেগেছে। আরে তো আমাদের দেখতে তো যাইতে ইচ্ছা করছে, কিন্তু আগে এটা শেষ হোক, তারপরে এই যে একটা খাবার, এই যে টিফিন। এখন হচ্ছে পানিটা কেমনে নিয়ে যাবে? পানিটা তো পানিটা ওই যে আমাদের হসপিটালে অ্যালাউ করা আছে, শুধু খাবারটা অ্যালাউ আছে, কিন্তু ওই খাবারটা আমাদের রুমানা খায় না, তার জন্য আমাদের বাসার খাবারটাই এই করা হচ্ছে। তো ও জানে যে ওর বোন রান্না করেছে, তাহলে সত্যি সত্যি বুঝবে, কারণ এতদিন তো ওরা শ্বশুর বাড়ি বাবা বাবার বাড়িতে আসছে, আবার আনছে সব। এটা এইটা থাকবে, এটা যেন রান্না হয়েছে, এটা যেন রান্না হয়েছে। তো তোমার রান্না করা শেষ? হ্যাঁ, আমার রান্না করা শেষ। এবার সবাই ট্রাকে করে উঠবে, এখন সবাই যাবে। যারা যারা যাবে তারা তাদের তাদের জন্য রেডি। সব মেয়েরাই যাবে, আর পরে ছেলেরা যাবে। আমার এক একটা জিনিস খুব মনে পড়ে। আহারে, আজকে মনে হয় ভিড়, আজকে মনে হয় আজকে মনে হয় চাপাচাপি হবে। এটা হচ্ছে ভোট দেওয়া মানুষ, ভোট দিয়ে যেতে পারো, সমস্যা নাই, কারণ এখন তো রুমানা নাই যে ভোট দেবা। আগে তো সবসময় রুমানাকে ভোট দিতে দিত, এখন ভোট দেয় না রুমানাকে। তো চলো, এই টিফিন টিফিন এই টিফিন নিয়ে যাও। এই টিফিন নিয়ে যাবো কেমনে? পুরোপুরি তো আমরা ভরেই গেছে ওর মাথায় একদম। ওরা পৌঁছে গিয়েছে, পৌঁছে গেছে, এবার ওরা আসছে। এই যে আগের দিন তো তোমরা দেখেছো, ওয়াও খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। ওরা গিয়েছে, আর বিকালে গিয়েছিল।
দেখতে দেখতে রাত হয়ে গেছিল ওই সময়। আর ওর মনটা খুব খারাপ ছিল, এখন তো সজাগ, এখন মুখটা খুব খারাপ। সকাল সকাল থেকে কিচ্ছু খায় নাই। এখন যে ও তো জানি না যে ওর জন্য খাবার নিয়ে এসেছে, দেখাবে যে আমরা খাবার নিয়ে এসেছি। এই যে আবার লাস্ট। হুম, সবাই একদম একদম সারপ্রাইজ দেবে যে এসেছে ওরা। এই যে কি হয়েছে তোমাদের? তোমার তোমরা এসেছো? হ্যাঁ আমরা এসেছি, তোমার জন্য টিফিন নিয়ে এসেছি। তুমি নাকি সকাল থেকে খাও নাই, এই জন্য আমরা নিয়ে এসেছি। এটা কার হাতের রান্না? দেখবা নে, বুঝবা নে, খেয়ে দেখবা নে যে এটা কার রান্না, কার হাতের রান্না। আচ্ছা ঠিক আছে, আগে তাহলে নার্সকে ডাকো। দাঁড়া আমি ডাকছি, তুই এখানে থাক। এই যে নার্স, আপনি কম্পিউটারে কাজ করছেন? এই যে ডাকছে, ওই যে ডাকছে, ওই যে টিফিন নিয়ে এসেছে তো তার জন্য। একটু ওকে একটু বসানো, একটু বসতে পারে না তো, একটু বসান। কতটা টেনে দিয়েছে, এবার খাবে। টিফিন নিয়ে এসেছে। এত ভর দিতে নেই, এত ভর দিতে নেই, ভর দিলে মানে তোমার ব্যথা হবে। এই পর্দাটা সরাও, এই পর্দাটা সরাই তারপরে খাবে। আমার কাছে খুব ভালো লাগছে তো তুমি যে খাইলা। কি বলো, এবার কার রান্না? হা হা হাতের রান্না। এবার বা হুম হুম এবার বলো যে কার হাতের রান্না? উম, এটা তো আমার বোনের রান্না, এটা তো আমার বোনের হাতের রান্না। হ্যাঁ ঠিক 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 গেস করেছো। ইয়ে, আমি তো খুব খুশিতে লাফাইতে মন চাচ্ছে। ইয়ে, এই খুশিতে লাফায়ও না, তাহলে বেবি উঠে যাবে। সারা রাত ঘুমাতে পারিনি, খালি শুধু বা বাবু শুধু কান্দে, বাচ্চা কান্দে। ও আচ্ছা, তাহলে আর তোমাকে ডিস্টার্ব করবো না। আচ্ছা, আমার আমার খাওয়া শেষ, তাহলে এটা বন্ধ করি। এই না নার্স নেন।
এবার তো আর তোমাকে দেখ দেখবো, তারপরে তো যাবো। হুম, আমার কাছে খুব ভাল লাগছে যে তোমরা যে আমাকে কবে নেবা, আমার একটু ভাল লাগছে না এখানে। হুম, আরে নেবো নেবো, কালকে নেবো, কালকে। ও আচ্ছা, কালকে নেবে? হ্যাঁ কালকে নেবো। ওদের যেন দেওয়ালটা থাক থাকবে এই এরকম কালার, এরকম কালার থাকবে ওদের। ও তাহলে তুমি কা তাহলে তুমি মন খারাপ করো না, কালকেই তোমাকে নিয়ে যাবে। আচ্ছা, তাহলে পর্দা কোনখানে রাখছো? আরে পর্দা সরাই রাখছি, পর্দা সরাই রাখছি। আমার বোন কোথায়? বোন আসবে না? এই তো বোন আসবে তো। ও তো আমার ম্যা ম্যা করে উঠছে, ম্যা ম্যা। আরে ও তো উঠে গেল। সরি সরি, আমাদের ভুল হয়ে গেছে। আরে না না, তোমাদের জন্য না, এটা আমি শুই। আহ একটু দেন দেন। আচ্ছা বেবিটাকে দেন, বেবিটাকে একটু দুধ দুধ খাইয়ে দেবে, তার জন্য এখনই পর্দা দেবে। ধরো যে পর্দা দিয়েছে, আর দেখ দেখতে পারবে না। তোমরা একটু চোখ চোখ চোখটা বন্ধ করে যেন দেখুন আবার। আচ্ছা, এই যে বাবু ঘুমিয়েছে, এই যে বাবু ঘুমাচ্ছে। আচ্ছা দেখি তো, এই ও ও কি দুধ চোয়? হ্যাঁ আচ্ছা, ও ওরা যেন ও যেন দেখতেছি না, না দেখলে এই ওষুধটা খাইয়ে দেবে। সব পরিপাটি হচ্ছে, আমার কাছে খুব ভাল লাগছে। কবে যে বাসায় ফিরবে আমার সেটাই মনে হচ্ছে, কারণ এই প্রতিদিন স্টাইল স্টাইল করে আসি না, আজকে এরকম করে আসছি। তো থাকুক। এই ও তো দুধ পাচ্ছে না কেন? আমি তো বুঝছি না যে ও দুধ পাচ্ছে না কেন, কি হয়েছে? হুম, আর কিছু হয় না, তুমি বসে থাকো। এই যে কত সুন্দর কিউট সোফা বানাইছে, এটার ভিতরে হচ্ছে বড় বাক্স, বড় বাক্স আছে। আমার কাছে খুব ভাল লাগছে, কারণ তোমার কাছে কেমন লাগছে? তোমার অনুভূতিটা কেমন? আমার কাছে তো খুব ভালো লাগছে, ইয়ে! আর তোমার কাছে, আর তুমি যে খালামণি হয়েছো, আমার তো আরো খুশি লাগছে, ইয়ে! আমি যে বোন হলাম। মা, আমার একটু একটু সন্দেহ হতেছে যে আমি পরে খালামণি হব কি না। এটা এটা কি তুমি মিথ্যা কথা বলতেছো নাকি সত্যি? না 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 না, এটা আমার আপুর বিয়ের পর, এটা আমার আপুর বিয়ের পর। ও আচ্ছা আচ্ছা, তোমার আপুর বিয়ের পর তোমার সন্দেহ হচ্ছে? হ্যাঁ। এটাই তোমার অনুভূতি? হ্যাঁ, আমার এটা এটাই আমার অনুভূতি। তো এই ভিডিওতে এই পর্যন্তই থাকুক। যদি ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, না শেয়ার না কিন্তু সাবস্ক্রাইব করবা, কিন্তু সাবস্ক্রাইব তোমরা সাবস্ক্রাইব করো না কেন? আমি তো ভালো ভালোভাবে তো ভিডিও করছি, তোমরা সাবস্ক্রাইব করবা কিন্তু। আর আগে তো কত সাবস্ক্রাইব করতা, এখন আর সাবস্ক্রাইব করো না। মনে করি তোমরা আমাকে একটু ভালোবাসো না, ঠিক আছে? আচ্ছা, তোমার তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবে কিন্তু, ঠিক আছে? টাটা।